পর্যন্ত ভাই বন্ধ মাছ ধরা তেইশ তারিখ, এই সাগর উত্তালের কারণে না?
তেইশ তারিখ পর্যন্ত। জি, না না, ওটা পঁয়ষট্টি দিন বন্ধ।
ও, পঁয়ষট্টি দিন বন্ধ থাকে না?
পঁয়ষট্টি দিন চলে।
চেনা সেই ফিশারি ঘাট। আর আমি ফিশারি ঘাটের আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন সকাল সাতটার একটু পরে বাজে, আমি এখন রওনা দিচ্ছি কক্সবাজারের, যেখানে সামুদ্রিক মাছের বিশাল সংগ্রহশালা, সেই ফিশারি ঘাটে যাচ্ছি এবং আপনাদের দেখাবো আজকে ফিশারি ঘাটে সামুদ্রিক বিভিন্ন মাছের পশলা। সকালবেলা আকাশের অবস্থা আসলে ততটাই না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এ অবস্থায় যাচ্ছে ফিশারি ঘাটে। গাইস, এপাশে সুগন্ধা বিচের এপাশেই দামি দামি সব হোটেলগুলো আপনারা পেয়ে যাবেন। সিগাল হোটেল এপাশে এবং লং বিচ হোটেল এটাই। গাইস, কক্সবাজার বিমানবন্দর রোড ধরে আমরা খুবই সন্নিকটে চলে এসেছি ফিশারি ঘাটের। গাইস, আর এটা কক্সবাজার বিমানবন্দর। এখান থেকে ঢাকার থেকে সরাসরি আপনারা বিমানেও আসতে পারবেন কক্সবাজার বিমানবন্দর।
গাইস, বাইশ তারিখ পর্যন্ত মাছ ধরা বন্ধ হওয়ার কারণে ফিশারি ঘাটের চেনা সেই যে ব্যস্ত সকালবেলায় যে বিভিন্ন মাছ এখানে আসে সেই চিত্রটি দেখা যায়, কিন্তু এখানে এসে আজকে আমরা দেখতে পাচ্ছি যে জেলেরা এখানে জাল মেরামত করছে মাছ ধরা বন্ধ হওয়ার কারণে। সমুদ্রে মাছ ধরা নৌকাগুলো আমরা দেখতে পাচ্ছি এখন বাঁধা রয়েছে, কারণ সাগর উত্তাল থাকার কারণেই এই নিষেধ দেওয়া হয়েছে। মাছ ধরা বন্ধ, যে কারণে তারা তাদের মাছ ধরার সমুদ্রে যে মাছ ধরে সেই জালগুলো মেরামত করে নিচ্ছে। কয় তারিখ পর্যন্ত ভাই বন্ধ মাছ ধরা?
তেইশ তারিখ পর্যন্ত।
তেইশ তারিখ। এই সাগর উত্তালের কারণে না?
জি না না, ওটা পঁয়ষট্টি দিন বন্ধ।
ও, পঁয়ষট্টি দিন বন্ধ থাকে না?
জি, পঁয়ষট্টি দিন বন্ধ।
চেনা সেই ফিশারি ঘাট অনেকটা নীরব হয়ে গেছে। বড়শিতে সামুদ্রিক মাছ,
কি মাছ
যে মাছটি মেরেছে আসলে বড়শি দিয়ে, নাম অজানা মাছ এটা না?
জানি না কি মাছ।
মাছ ধরা নিষেধ, যে কারণে সবাই তাদের সমুদ্রে মাছ ধরার সেই জালগুলো মেরামতের কাজে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর জালগুলো মেরামত করছে। এখন তো সামুদ্রিক মাছ ধরা বন্ধ, বেকার বসে জালই করতে মেরামত করতেছেন না?
এখন প্রস্তুতি চলতেছে।
ও, বাইশ তারিখের পর থেকে আবার সমুদ্রে নেমে পড়বেন, তাই না?
হ্যাঁ, বাইশ তারিখের পর থেকে সমুদ্রের সব ফিশিং।
এই নিষেধটা কি কারণে দেওয়া হয়েছে?
এটা ইলিশের প্রজনন, জন্ম হবে ইলিশ,
ও ও ইলিশের প্রজনন সময় না?
ছানাগুলো যেহেতু মাইরা ফেলবে এই জন্য এই বন্ধটা দেওয়া হয়। তোমার ছাড়িব না তোমার ছাড়িনি। হ্যাঁ, কি কোনো চ্যানেল নাকি আপনাদের? কি চ্যানেল?
গাইস, সেনা ফিশারি ঘাটটি এর আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে সকালবেলা কতটা মাছের আনাগোনা, আর সেই ফিশারি ঘাটটি এখন ইলিশের প্রজনন মৌসুম হওয়ার কারণে বন্ধ। আর আমি ফিশারি ঘাটের যে স্টিলের ব্রিজটি রয়েছে সেই ব্রিজের পাশে রয়েছে।
ওপাশেই মহেশখালী, কক্সবাজার মহেশখালী স্পিড বোট ঘাট, পাশ থেকেই মহেশখালী যাওয়া যায়। গাইস, যেখানে ফিশারি ঘাটে আপনাদের আজকে বলেছিলাম যে মাছ দেখাবো, কিন্তু মাছ দেখাতে না পারলেও এই ফিশারি ঘাটটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে কক্সবাজারের এই বিখ্যাত ফিশারি ঘাট, কি সুন্দর পরিবেশ এখানে। কক্সবাজার আসলে আপনারা ঘুরে যাবেন এখানে, আর জায়গাটি খুবই সুন্দর, ভালো লাগবে আপনাদের। সাম্পান নৌকায় কাক কাকা করছে, ডাকছে, কারণ মাছ নেই, ওরা কি খাবে।